আমাদের খুব ভালো করে আঞ্জুমান তালাবার আঞ্জুমান ছাত্র একতা সভা, সেই সভার দিন বিকেলে জোহরের নামাজের পরে কোনোদিন শেখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি বুখারী খতম করাতেন, আমাদেরকে বা ছাত্রদেরকে ইজাজত দিতেন, দোয়া হয়ে মজলিস শেষ হয়ে যেত। সেভাবেই আজ পর্যন্ত দারুল উলুম বাঁশকান্দিতে যে প্রোগ্রাম হয়, আজকে এই প্রোগ্রামে, আজকের এই অনুষ্ঠানে আসার সময় আপনারা যারা লক্ষ্য করেছেন নিশ্চয় দেখেছেন, রাস্তায় বিভিন্ন জনের পক্ষ থেকে আগত মেহমানদের সম্ভাষণে ওনাদেরকে স্বাগতম জানাবার জন্য বেশ কয়েকটি তোরণ তৈরি করা হয়েছে, কিন্তু কোনো একটি তোরণের মধ্যে খতমে বুখারীর কথা উল্লেখ নেই। সেখানে উল্লেখ আছে বাৎসরিক এনামি জলসা, তখনও সেটা হতো এবং আজকেও সেটা আছে যে বাৎসরিক পুরস্কার বিতরণী সভা এখানে হয়। কিন্তু এটা দারুল উলুম বাঁশকান্দির মকবুলিয়ত, আপনাদের সমস্ত আসাম তথা উত্তর পূর্বাঞ্চলের মানুষের অন্তরে থাকা দারুল উলুম বাঁশকান্দির আদর, শেখ কুতবে আলম শেখুল হাদিস রহমতুল্লাহ আলাইহির ওনার খিদমত এবং ওনার সেই ত্যাগের প্রতি আসাম তথা উত্তর পূর্বাঞ্চলের মানুষের যেটা আস্থা এবং ভরসা, তারই ফলস্বরূপে কোনো এলান ছাড়া, কোনো ঘোষণা ছাড়া হাজার হাজার মানুষ প্রতি বছর এখানে সমায়েত হন, জমায়েত করেন, যেটা আমরা বিগত প্রায় দশ বছর থেকে দেখে আসছি। গতকালকে শুরা হযরত শেখুল জামিয়ার তরফ থেকে সেই প্রস্তাবটি রাখা হয়েছে যে এইভাবে খতমে বুখারীর নামে যদিও আমরা এলান করতেছি না, কিন্তু খতমে বুখারীর নামে এইভাবে হাজার হাজার মানুষের জমায়েত করাটা কতটুকু কতটুকু সমর্থন করে। এরপরে বিভিন্ন আলোচনা হয়ে ভারত তারপরে সিদ্ধান্ত হয়েছে যে এইবারের পরে খতমে বুখারীর নামে কোনো প্রোগ্রাম দারুল উলুম বাঁশকান্দিতে হবে না। তার পরিবর্তে যেহেতু এই মাদ্রাসার প্রতি আপনাদের সবার অন্তরের টান আছে, আমি খুব আশ্চর্যভাবে দেখেছি গত রাত্রে এই প্যান্ডালের নিচে কয়েকশো লোক এখানে ঘুমিয়েছেন। একদিন অনেক লোক, শত শত লোক, প্রায় কয়েক হাজারের কাছাকাছি লোক গতকালকে থেকে এখানে জমায়েত করেছেন। ওনাদের না থাকার কি ব্যবস্থা, খাওয়ার কি ব্যবস্থা, ওনারাই জানেন কিভাবে থাকেন। কিন্তু যাকে যার সাথে সাক্ষাৎ হচ্ছে, পরিচিত বন্ধু বান্ধব দুই একজনকে পেয়েছি, আলিমুল আমাদেরকে, তুমি এসেছো? জি হুজুর এসেছি। রাত্রে কোথায় ছিলে? ছিলাম হুজুর, খানা হুজুর খেয়েছি। সব কথাতেই সন্তুষ্ট, চেহারার মধ্যে কোনো বিরক্তি, কোনো অসুবিধা বা কোনো ওইরকম ভাব নেই যে এখানে এসে তকলিফ বা কষ্ট অনুভব হচ্ছে। যেই জিনিসটা প্রমাণ করে যে এই দারুল উলুমের প্রতি, এই মাদ্রাসার প্রতি আপনাদের অন্তরে মহব্বত এবং মায়া কতটুকু রয়েছে, সেই মহব্বত, সেই আদরকে সম্মান জানিয়ে শুরা একটা সিদ্ধান্ত নিয়েছে যে বুখারী খতমের নামে কোনো অনুষ্ঠান এখানে আমরা করব না। এই জন্য এটা করতে গেলে শরীয়তের দৃষ্টিকোণ থেকে তার মধ্যে একটা প্রশ্ন চিহ্ন থেকে যায়, যেটা কতটুকু শরীয়ত সিদ্ধ, সেটা সুন্নতের মোতাবিক শরীয়ত সম্মত হচ্ছে কিনা। গতিকে যেখানে প্রশ্ন চিহ্ন শরীয়তের উসুল, শরীয়তের নীতি হয়েছে,
Incoming voice call from.
শিক্ষা দেওয়ার প্রয়োজন আছে। বিভিন্ন বিষয়ের উপরে আলোচনা বৈঠক হবে, যেখানে সাথী মেহমান আসবেন, যার যেটা প্রয়োজন সেখানে বসে তারা সেখান থেকে ইস্তেফাদা করবে। এই হলো দ্বিতীয় এলান। তিন নম্বর একটা তিন নম্বর এলান হয়েছে মাদ্রাসা দারুল উলুম বাঁশকান্দি। আমরা জানি হযরত শেখ সাহেব রহমতুল্লাহ আলাইহি, শেখ সাহেব রহমতুল্লাহ আলাইহির জামানায় এখান থেকে অনেক উত্তর পূর্বাঞ্চল নয়, ভারতবর্ষ নয়, বিশ্ববরেণ্য অনেক আলিম উলামা বার হয়ে গিয়েছেন, যারা সংক্ষিপ্তভাবে উল্লেখ করেছেন। সেই দিক থেকে আমরা হযরতের পরে কিছুদিন মাদ্রাসার শৈক্ষিক দিকটা একটু দুর্বল হয়েছিল, একটু ম্লান হয়েছিল, সে সত্যটা আমাদেরকে স্বীকার করতে হবে। কিন্তু হযরত শেখুল জামিয়া দামাত বারাকাতুমের ফিকির এবং দিবারাত্রির মেহনত এবং ওনার সঙ্গী সাথী আসাতেজায়ে কেরাম যারা আছেন, শুরার সদস্য যারা আছেন, সবার সহযোগিতায় আজকে আমরা নিজ চোখে দেখতে পাচ্ছি দারুল উলুমের সেই তালিমি মেয়ার আগের চাইতে আবার অনেকটা এগিয়ে গিয়েছে। আগামী তালিমের সাল থেকে সেই গতিটা যেমন আমরা আরো অধিক বাড়াতে পারি, তার জন্য শুরা কয়েকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। সুতরাং এখানে যারা আছেন, আসামের বিভিন্ন প্রান্ত থেকে আসছেন, আপনাদেরকে একটা কথা অনুরোধ করব। আমি তনজিমের বৈঠকে আজকের থেকে প্রায় পাঁচ বছর আগে প্রস্তাব নিয়ে হয়েছিল, নেওয়া হয়েছিল। আমাদের অনেক ছেলে বাড়ির থেকে বার হয়ে যায়, কোথায় যাচ্ছ? দেওবন্দে পড়বো। কোথায় যাচ্ছ? আমরুহায় পড়বো। কোথায় যাচ্ছ? অমুক জায়গায় পড়বো। কিন্তু আমরা যখন যাই দেখি সেই দেওবন্দের শহরের মধ্যে মাদ্রাসার নামে অনেক কোনো কিছু ঠকবাজি চলছে এবং আমাদের অনেক ছেলেপেলেরা সেখানে ভর্তি হয়ে একটা রুম ভাড়া নিয়ে সারাদিন সেখানে কেউ গেম খেলতেছে, কেউ মোবাইল নিয়ে খেলাধুলা করতেছে, কেউ তামসা করতেছে। আর তিন বছরের মধ্যে পাগড়ি পরে ওখান থেকে দারুল উলুম বাঁশকান্দি আপনার আপনার বাচ্চাকে বিনা দ্বিধায় আপনি দারুল উলুম বাঁশকান্দিতে প্রেরণ করতে পারেন। তার জন্য সমস্ত রকমের ব্যবস্থা শুরা দায়িত্ব নিচ্ছে, ব্যবস্থা করতে ইনশাআল্লাহ সেই ব্যবস্থাগুলো ইতিমধ্যে অনেকটা আছে, যেগুলো সময় বিভিন্ন সময় আমরা যখন ঘোরাফেরা করি অনেক সময় আমরা দেখি দারুল উলুম বাঁশকান্দি উত্তর পূর্বাঞ্চলের একটা মরকজ, একটা কেন্দ্রীয় প্রতিষ্ঠান, এটা শুধু একটা মাদ্রাসা না। এই দারুল উলুম বাঁশকান্দি থেকে একটা সময় সমস্ত উত্তর পূর্বাঞ্চলের মুসলমানদেরকে সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, আর্থিকভাবে, আধ্যাত্মিকভাবে উত্তর পূর্বাঞ্চলের মুসলমানকে দিশা দেওয়া হতো। সেই জিনিসটা হযরত শেখুল হাদিস সাহেব রহমতুল্লাহ আলাইহির মহাপ্রয়াণের পরে একটু স্থিমিত হয়েছে। যদিও আমাদের হযরত শেখুল জামিয়া দামাত বারাকাতুহুম সেগুলো করতেছেন, কিন্তু প্রয়োজনের তুলনায় সেটা পর্যাপ্ত না। এই জন্য একটা প্রয়োজন অনুভব হয়েছে। অনেক সময় আলিম উলামারা তাকাজা রাখেন যে বাঁশকান্দির সাথে আমাদের একটু সম্পর্ক হওয়া উচিত। আমরা আহমদ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহির নাম শুনেছি, এরকম একজন বরেণ্য ব্যক্তিত্ব ছিলেন, কিন্তু উনার সম্পর্কে আমরা কিছু জানি না, সেই মাদ্রাসাটা দেখিনি। সেই তাকাজাটাও যখন গতকালকে শুরার মধ্যে এসেছে, হযরত শেখুল জামিয়া দামাত বারাকাতুহু এবং শুরা প্রস্তাব নিয়েছে, প্রত্যেক বছর তাদের জন্য ছোট্ট কমিটি করা হয়েছে। সেই কমিটি বসে দিন তারিখ ঠিক করে প্রত্যেক বছর আসামের জদিদ এবং কদিম উলামায়ে কেরামদেরকে এখানে আমভাবে দাওয়াত করা হবে, ওনারা আসবেন। এবং হযরত শেখুল হাদিস সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি যেটা মিশন ছিল, সর্বব্যাপী যেটা ব্যাপক মিশন ছিল, সেই মিশনকে সম্মুখে নিয়ে আমরা ওনার রুহানি আওলাদ হিসাবে আমাদের কি দায়িত্ব হয় সেই সম্পর্কে আলোচনা বিবেচনা করে আমরা আমাদের জীবনের ভবিষ্যৎ কর্মপন্থা ঠিক করব। তেমন একটা প্রত্যেক বছর উলামা কনফারেন্স এখানে অনুষ্ঠিত হবে। আল্লাহ আমাদের করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। দারুল উলুম বাঁশকান্দির আলহামদুলিল্লাহ সমস্ত আপনাদেরই সহায় সহযোগিতায় যে সমস্ত মাদ্রাসায় যে সহযোগিতা আপনারা করতেছেন, চান্দা দিতেন, অনেক কিছু মাশাআল্লাহ। কিন্তু কাজ যেভাবে বাড়ছে, মরকজি ইদারা মরকজিয়তকে রক্ষা করতে গেলে অনেক কিছু কাজ করতে হয়। তার জন্য এই দিক থেকে আপনাদেরকে আগে আছে আপনারা যেভাবে সহায় সহযোগিতা করতেছেন, সেই সহায় সহযোগিতার মাত্রাটা, তার পরিমাণটা, তার সংখ্যাটা আরো আমাদেরকে সবাইকে, শুধু আপনারা না, আমরা সবাই, আমরা সবাই মিলিয়ে সবাইকে আরো বাড়াতে হবে। এই মাদ্রাসা আলোচনা এসেছে, এই মাদ্রাসার যেটা ইলেকট্রিফিকেশনের যেটা সিস্টেম, সেই সিস্টেম অনেক পুরনো হয়ে গেছে। একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারকে আনা হয়েছিল এক্সপার্ট হিসাবে, ইনি সারাটা দেখে একটা বাজেট দিয়েছেন যে মিনিমাম তিন কোটি টাকা লাগবে সমস্তগুলোকে মডিফাই করে আবার সুন্দর করে ঠিক করার জন্য। এটা একটা বড় বাজেট এসেছে, পাঁচ কোটি টাকা, পাঁচ কোটি টাকা লাগবে, পাঁচ কোটি বড় একটা বড় সংখ্যা পয়সা। তারপরে মাদ্রাসাগুলো ঘর আছে যেখানে ছাত্রাবাস আছে, সেই ছাত্রাবাসের মধ্যে ছাত্রদের থাকার জন্য প্রয়োজনীয় কিছু আসবাবপত্র তৈয়ার আছে, সেগুলোর জন্য অতিরিক্ত আরো প্রায় দু কোটি টাকার প্রয়োজন আছে।
नाम न रह जाए और गलत किसी आदमी का नाम उसमें न आ पाए। इंसाफ के साथ काम हो, साथ काम उस वक्त हो सकता है जब हम और आप सोते ना रह जाए, जागते रहे, बेदार रहे, नजर रखे और कानूनी गिरफ्त को मजबूत रखे।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের এই ঐতিহাসিক সভার সম্মানীয় সভাপতি, বাশকান্দি হুজুরের সুযোগ্য উত্তরসূরি, আদব আর এহতেরামর লাগে আমি তার নাম নিতাম নাই। আপনারা যারা মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট ব্যক্তিবর্গ, আপনারা যারা আজকে ফাগড়ি পাইছেন সবরে আমি আমার তরফ থাকিয়া মুবারকবাদ। সম্মানীয় সভাপতি, আপনার উপস্থিতিতে আপনার হুকুম মানতে গিয়া এসআর সম্বন্ধে খোয়ার লাগে আমার খোয়া হয়েছে। এসআর পার্ট তিনটা আসলো। পার্ট ওয়ান আমরা প্রিপারেশন পার্ট, যেটারে আমরা প্রি এসআর বা স্পেশাল রিভিশনের প্রথম পার্ট যেটা, এটা আমরা কতক্ষণ করছি না তা দিয়া আমরা সামাজিক সংগঠন, ধর্মীয় সংগঠন, পলিটিক্যাল সংগঠন হিসাবে আমরা চিন্তা করার প্রয়োজন। এখন যেটা খুব জরুরি, আমরা সারার কাছে মোবাইল আছে, সকল পয়লা C E C Assam dot N I C dot in আমরা খুলি, খুলিয়ে গিয়ে একদম লাস্টের পার্টে স্ক্রল করে করে যাই, লেটেস্ট স্ট্যাটাস রিপোর্ট ক্লিক করি, লেটেস্ট স্ট্যাটাস আমরা আমাদের এখন দেখতে হবে C E C Assam dot N I C dot in. তারপরে নিচের দিকে আমরা আসতে হবে, এনআইসির লাস্ট পার্টের থার্ড লাইন স্ক্রলিং করলে আমরা দেখব নেভিগেশন, নেভিগেশনের কলাম নাম্বার থ্রিতে লেটেস্ট স্ট্যাটাস রিপোর্ট। এই স্ট্যাটাস রিপোর্টের প্রথম দায়িত্ব আমাদের কাছে forms five form already generated. Form number nine rule fifteen and sixteen এর মধ্যে আপনারা দেখতে হবে কোন কোন মানুষ আমরা ইনক্লুশনের জন্য অ্যাপ্লাই করেছি। এই ফর্মটা ইমিডিয়েটলি আমাদের মসজিদ কমিটি হোক, হালকা কমিটি হোক, ইমাম কমিটি হোক, জমিয়ত হোক, নদওয়া হোক, আহলে সুন্নাত হোক, এই কমিটি হিসাবে আমাদের এই ফর্ম ডাউনলোড করে আমাদের মোবাইলে রাখতে হবে এবং প্রিন্ট আউট নিয়ে আমাদের দেখতে হবে যে ইনক্লুশনের জন্য আমরা দিয়েছিলাম, এই ইনক্লুশনের কারেকশনের ফর্মটি আমাদের কিছু করার আছে কি। দুই নম্বর ফর্ম টেন, যেখানে অবজেকশন, এই অবজেকশনের জন্য আমাদের সবচেয়ে বেশি হয়রানি হতে হবে। অলরেডি আমাদের হিয়ারিং এর সময় আমরা যে দায়িত্ব পালন করার কথা ছিল, আমি মনে করি সামাজিক কর্মী হিসাবে আমরা এই দায়িত্ব পালন করি নাই। আমরা ব্লক হিসাবে মাইনরিটি কনসেন্ট্রেটেড ডিস্ট্রিক্টের কথা চিন্তা না করে মাইনরিটি কনসেন্ট্রেটেড ব্লকের উপর আমাদের মেইন ফোকাস করার কথা ছিল। আমাদের দায়িত্ব যে আমরা যেভাবে হোক আমরা কোনোভাবে করছি না, এটা আমি বলছি না, কিন্তু আরো বেশি করার প্রয়োজন ছিল। এই ফর্ম থেকে বেশি অবজেকশন আমাদেরকে রিসিভ, এই রিসিভের ডাউন কপি আমাদের এখন দেখতে হবে এবং রিজন অর্ডার পাস করার পনেরো দিনের মধ্যে আমাদের সব ডকুমেন্ট ইন অর্ডার রাখতে হবে। তিন নম্বর ফর্ম ইলেভেন, ফর্ম ইলেভেন তিনটা part, form eleven, eleven A and eleven B. Eleven ইলেভেনের মধ্যে আমরা খুব বেশি প্রায়োরিটি দেখার প্রয়োজন নেই, কিন্তু ইলেভেন এ তে আমাদের শিফটিং, শিফটিং আমাদের মধ্যে খুব প্রবলেম। শিফটিং হলো উইদিন the constituency এক ক্যাটাগরি, আউটসাইড the constituency দুই ক্যাটাগরি, আউটসাইড the district তিন ক্যাটাগরি, আউটসাইড the state চার ক্যাটাগরি, আর আউটসাইড ইন্ডিয়া আর একটা ক্যাটাগরি।
এইভাবে আমাদের দেখতে হবে। এই ফর্ম ডাউনলোড করে প্রিন্ট আউট নিয়ে আমাদের যারা শিফটিং, পার্মানেন্ট শিফটিং এর কথা দিয়েছিলাম, এখানে এই হিসাবে আসছে কিনা। ফর্ম এবার ইলেভেন বিতে আউটসাইড, কিন্তু আউটসাইডের ক্যাটাগরি যারা আমরা বিএলও এবং বিএল এখানে আছি, আউটসাইড ক্যাটাগরির মধ্যে তারা খালি আউটসাইড the কনস্টিটিউয়েন্সির ক্যাটাগরি এখানে রাখছে। যারা আমরা পাসপোর্ট নিয়ে বাইরে দেশে আছি, এদের কি অবস্থা হবে একটু চিন্তা করে দেখেন। লাস্ট আমাদের এই form nine ten eleven eleven A eleven B আমরা মহল্লা হিসাবে প্রিন্ট আউট করে মানুষকে গাইড করতে হবে কি কি ডকুমেন্টের প্রয়োজন। এই প্রয়োজনের মধ্যে দুই হাজার পাঁচ বেস ইয়ার, বহুত উকিল আমার মধ্যে ডিসএগ্রি হবেন। এখন আমাদের এপিলের দিকে যেতে হবে। এপিল মিন্স আমরা প্রথম এপিল ইয়ারের কাছে, ইয়ারের অর্ডারটা পাস হওয়ার সাথে সাথেই আমরা ডিইও এর কাছে যেতে হবে, যিনি district magistrate D C. Within fifteen days, এই ফিফটিন ডেজ আমাদের কাছে ডকুমেন্ট, কি কি ডকুমেন্টের প্রয়োজন, দুই হাজার পাঁচের ডকুমেন্ট, এনআরসি ডকুমেন্ট নিয়ে এখনো দ্বিধা আছে, কিন্তু N R C document with family tree আমাদের রাখতে হবে, আইডি প্রুফ, অ্যাড্রেস প্রুফ, আর নতুন যারা ভোটার কার্ড ঠিক আছে, কিন্তু ভোটার কার্ডের লগে আমাদের বার্থ সার্টিফিকেট ম্যান্ডেটরি। নিয়ে আমাদের মধ্যে বহুত প্রবলেম, একটা ডিমাপুর থেকে নেওয়া, একটা গৌহাটি থেকে নেওয়া, একটা শিলচর থেকে নেওয়া, যেটা আমরা ইনক্লুশনের জন্য দিয়েছি, পারফেক্টলি আমরা আইডেন্টিফাই করতে হবে স্কুলের জন্য একটা আর এসআর এর জন্য আরেকটা চলবে না। এখন আমাদের মধ্যে মাত্র পনেরো দিনের টাইম, এই ফিফটিন ডেজ এর মধ্যে আমাদেরকে ডকুমেন্ট রাখতে হবে। কার ডকুমেন্ট রাখার প্রয়োজন, বিশেষ করে মহিলাদের জন্য। কোন মহিলা যদি বিয়ার সূত্রে উনি শিফটেড হয়ে উইদিন the constituency চলে গেছেন, লিঙ্ক সার্টিফিকেটের ক্ষেত্রে আপনারা এক ডকুমেন্ট নিতে পারেন, পঞ্চায়েতের সার্টিফিকেট, কিন্তু অসুখ চোখ ছাড়া। আর দুই, আপনার ভোটার আইডি, তিন, স্কুলের ডকুমেন্ট, আর চার, দুই হাজার পাঁচের সাথে মা বা বাবার লিঙ্কের ডকুমেন্ট। এগুলা ইন অর্ডার যদি না রাখি, আমরা আজকে থেকে মাত্র চোদ্দ দিনের টাইম, দশ তারিখে ফাইনাল ভোটার লিস্ট পাবলিশ হবে। এই ভোটার লিস্ট পাবলিশ হওয়ার সাথে সাথে মাত্র ফিফটিন ডেজ এর টাইম, লার্নেড অ্যাডভোকেট, ডিস্টিংগুইশড মেম্বার্স গুলো আছেন, পনেরো দিনের টাইম। এই আমাদের সমাজের যে আমাদের এলেহুয়া বা এটা বহুত কম সময়। আজকে থেকে যারা আমরা এই form nine ten eleven eleven A and B আমরা ডাউনলোড করেছি, এজ এ প্রিপারেশন আমরা যদি ডকুমেন্ট তৈরি না করি, আমাদের ফিফটিন ডেজ এর এপিলের পিরিয়ডের পরে।
আমরা গাইড দিতে পারবো। সম্মানীয় সভাপতি, আপনার মাধ্যমে আমি এই বিশাল জনসভায় আরেকটা জিনিস এখানে অ্যাড করতে চাই। রিজন ওয়ার্ড পাস করার সাথে সাথে আমরা উকিলের আমাদের দায়িত্ব বাড়বে, একটা প্রসিজারাল পার্ট আর একটা মেরিটের পার্ট। মেরিট কিন্তু ডকুমেন্ট ছাড়া হবে না। আপনিও যদি কথার পরে একটি নির্দেশ দিয়ে দেন, একটা অ্যাডভাইজারি দিয়ে দেন যে যে এরিয়াতে আমরা উকিল সমাজ আছি একজনের সাথে আলোচনা করে এই ডকুমেন্ট গুলা যা ডিলিট করার সম্ভাবনা আছে যদি আমরা রেডি রাখি, ইনশাআল্লাহ ডরে। আপনার উপস্থিতিতে আমি এই বিশাল জনসমুদ্রের সামনে একটা অ্যাকনলেজমেন্ট করতে চাই। এই অ্যাকনলেজমেন্ট হলো দুই হাজার পনেরো সালে যখন আপনার নেতৃত্বে মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ এবং মাজারখানা বাসাও আমি এবং লোকমান বাবুর নেতৃত্বে আপনার কাছে গিয়েছিলাম, আপনি বলেছিলেন যেভাবে হয় মানুষ সাহায্য করেন। তখন থেকে আমরা প্রত্যেক বছর মানুষকে লিখেছিলাম যে মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থানের ডকুমেন্ট গুলা ঠিক করেন। উম্মিদে এখানে খালিদ ভাই আছেন, আমরা উম্মিদে এখন পর্যন্ত সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ আমরা রেজিস্টার করতে পারি নাই। আরেকটা প্রবলেম হলো, যদি আমরা উম্মিদের দিকে যাই, নতুন মসজিদ, নতুন মাদ্রাসা, নতুন ঈদগাহ বানানোর আগে একটা অ্যাডভাইসারি দেওয়ার প্রয়োজন সময় এসে গেছে। কোন জায়গায় আমরা মসজিদ বানাবো, গভর্নমেন্টের জায়গায় মসজিদ বানালে কি হবে, পরবর্তী সময়ে বিল্ডিং পারমিশন কিভাবে নিব, মসজিদের অ্যাকাউন্ট কিভাবে হবে, কমিটি কিভাবে হবে। কারণ এই ওয়াকেফ অ্যাক্টে আমাদেরকে একটু লুপিং এর জায়গা রেখে দিয়েছে, কাকে আমরা হোল্ড করব। যদি আমরা বাস মিস হয়ে গেছে, এরপরেও আমি বলছি নতুন হিসাবে উম্মিদের কথা চিন্তা না করে মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থানের জন্য নতুন ডকুমেন্ট চেক, ডকুমেন্ট চেক আপনার নেতৃত্বে দুই হাজার পনেরো সালে হয়েছিল। এই মুহিম, এই কারওয়াই, এই এক্সারসাইজ যদি আবার আমরা না শুরু করি, দুই হাজার সাতাইশের পরে আরেক বিপদ আসার সম্ভাবনা আছে। আর যদি মসজিদ কমিটি এখন থেকে হাই রাইজ বিল্ডিং এর পারমিশন না নেন, বিশেষ করে ন্যাশনাল হাইওয়ের সাথে সাথে যেগুলো বিল্ডিং আছে, এখন যদি সুন্দরভাবে সুস্থভাবে না হয়, ম্যানেজমেন্ট কমিটির দায়বদ্ধতা সম্বন্ধে আপনারা আরেকবার লিগ্যাল কনসালটেশনের প্রয়োজনের সময় এসে গেছে। আমি আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্য আমি সত্যিকার অর্থে আমি ব্লেসড। আমি আবারই আর আমি আপনার কাছে দোয়া চেয়ে আমি বিদায় নিচ্ছি। যদি কোনো এরপরেও আমি সাধারণ উকিল হিসেবে আপনার ব্যক্তিগত যে সতেরো আঠারো জন উকিল এখানে কাজ করতেছেন, আমাদের কোনো সাহায্যের প্রয়োজন হয়, আপনি হুকুম করেছিলেন রাত্রের মধ্যে একটা এক্সাম্পল সেট হয়েছিল যে প্রথম জমিয়ত উলামা হিন্দের এই শিলচরের কমিটি থেকে যে ডিটেইল ইলাবোরেট মেমোরেন্ডাম দেওয়া হয়েছে, আমি দাওয়ার সাথে বলতে পারি এই ধরনের ডিটেইল মেমোরেন্ডাম বোধহয় এক্সেপশনাল, এটা যদি কম্পেয়ার করা যায় এটা নাম্বার ওয়ান হবে। সম্মানীয় সভাপতি, আপনি আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্য আপনার কাছে আমি আবারই ইনশাআল্লাহ এই পবিত্র মাটিতে বাঁশকান্দি হুজুরদের পা যে মাটিতে রেখেছিল, আপনি আমাকে ডেকে আনে যে সম্মান দিয়েছেন, এই সুযোগ দিয়েছেন, এটার জন্য আমি চিরঋণী থাকবো। জাযাকুমুল্লাহ খায়ের।
আলহামদুলিল্লাহ, আমরা অনেক কিছু জানতে পারলাম। আর এক কথা আমরা জানতে পারলাম যে আমাদের আমাদের মধ্যে সজাগতার অনেক অভাব আছে। তাই সজাগতা আনার জন্য যে পন্থা অবলম্বন করা যায় সেই পন্থা অবলম্বন করা জরুরি এবং ফরজের মতো হয়ে গিয়েছে, কারণ আমাদের হাতে সময় নেই। আরেকটা কথা আমি আমার অ্যাডভোকেট স্যার স্যারের কাছে আমি অনুরোধ রাখবো, উনি যে বক্তব্য দিয়েছেন এবং সাধারণতভাবে যে যেগুলো ডকুমেন্ট রেডি এবং প্রস্তুত করার কথা বলেছেন, যদি একটা শর্ট লিস্ট হিসাবে এটা উপস্থাপন করা যায় এবং তৈরি করা যায় এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে যদি বিভিন্ন প্রান্তে এটা বিস্তার করা যায়, তবে আর তারও আলহামদুলিল্লাহ অনেক ফায়দা এবং উপকৃত হবে। কারণ আজ প্রত্যেক মানুষের হাতে মোবাইল আছে, মোবাইলের সাথে এই সজাগতা আনা অনেক ভালো হবে আর ফল পাওয়া যাবে ইনশাআল্লাহ। अब बिला किसी ताखीर के आमदम बरसर मतलब जिस काम के लिए हम और आखिरी जो कड़ी है उसकी तरफ हम बिल्कुल करीब हो रहे हैं। तलबा इज़ाम के सर पर दस्तार फजीलत रखा गया और एजाज़न आज की मजलिस तरफ से हज़रत शेखुल जामिया के दस्त मुबारक से आज के मेहमान मुअज़्ज़म हज़रत मौलाना मकसूद साहब मद्दज़िल्लाहु आली शेखुल हदीस मज़ाहिरुल उलूम सहारनपुर, उनके एक दस्तार एजाज़न उन उनका दस्तार पेश किया जा रहा है हजरत की तरफ से। इसी तरीके से हमारे मखदूम मुरब्बी हजरत।